হা'মলা, মারধর করা, আহত করা, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, এ ধরনের এক পাশবিক সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। মানে মনে হচ্ছে দেশে কোনো যুদ্ধ লেগেছে এবং এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো এটা খুবই দুঃখজনক বাংলাদেশের গণতন্ত্রের জন্য। বাংলাদেশের আমরা যেটা দেখেছি যে নির্বাচনের দিন বাংলাদেশে কোনো প্রকার খুনাখুনি ছাড়া এটা মনে হয় একটা নির্বাচন যেখানে কোনো প্রকার লাশ পড়েনি। যদিও আজকে আমরা নির্বাচন পরবর্তী সময়ে এসে আমরা সেটা বলতে পারছি না। নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকেই এই সন্ত্রাসী কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। আমরা দেখেছি যে বিএনপিরই একজন বিদ্রোহী প্রার্থীর এক কর্মীকে হত্যা করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় আমাদের প্রায় প্রত্যেকটি আসনেই যেখানে জাতীয় নাগরিক পার্টি কন্টেস্ট করেছে সেখানে আমাদের নেতাকর্মীদের উপর হা'মলা করা হচ্ছে এবং যেখানে আমরা নির্বাচনে অংশগ্রহণ করিনি, আমাদের জোটের প্রার্থী অংশগ্রহণ করেছে, সেখানেও হা'মলা করা হচ্ছে। আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এবং নির্বাচন কমিশন ভোট গ্রহণটা মোটামুটি কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরেছেন, কিন্তু ভোট গণনার সময়টাতে এবার খুব ডিফারেন্ট ওয়েতে, অন্যান্য সময় আমরা দেখতাম যে ভোট গ্রহণেই কারচুপি হতো, কেন্দ্র দখল হতো, ম্যাসিভ প্রক্রিয়া, কিন্তু এবার ভোট গণনাতে এক ধরনের টেম্পারিং হয়েছে যার অনেক ধরনের প্রমাণ আমরা ইতিমধ্যে পেয়েছি। তো আমরা ভোট গণনার ক্ষেত্রে এবং ফলাফল প্রকাশের ক্ষেত্রে অবশ্যই বলবো যে সরকার এবং নির্বাচন কমিশন সহ যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তারা ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আমরা বিশ্বাস করি অন্তত 3টি আসনে আমরা বিজয়ী হয়েছিলাম, যেখানে রেজাল্ট টেম্পারিং এর মাধ্যমে আপনারা দেখেছেন যে 8 ঘন্টা 9 ঘন্টার বিভিন্ন নাটকীয়তার মধ্য দিয়ে, বিভিন্ন নতুন ব্যাখ্যা অপব্যাখ্যার মধ্য দিয়ে আমাদের বারবার কাউন্ট করে করে আমাদের প্রার্থীদের ভোট কমিয়ে তাদেরকে হারানো হয়েছে। সেটা হচ্ছে ঢাকা 8 আসন, যেখানে আমাদের পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী প্রার্থী ছিলেন। পঞ্চগড় 1, যেখানে আমাদের সারজিস আলম প্রার্থী ছিলেন, এবং দিনাজপুর 5 আসন ডক্টর আব্দুল আহাদ আহাদ প্রার্থী ছিলেন। এই আসনগুলোতে আমরা মনে করি যে আমরা বিজয়ী হয়েছি, কিন্তু রেজাল্ট টেম্পারিং এর মাধ্যমে সেখানে খুবই অল্প মার্জিনে আমাদেরকে পরাজিত দেখানো হয়েছে। তবে এই আসনগুলোতে আমরা আমাদের প্রার্থীরা তারা রিভিউ আবেদন করছেন, ভোট পুনর্গণনার আবেদন ইতিমধ্যে করেছেন। আমরা আশা করব যে নির্বাচন কমিশন সেটা সুষ্ঠুভাবে সেই আবেদন গ্রহণ করবেন এবং সেটা সম্পাদন করবেন। আমরা অত্যন্ত শঙ্কার সাথে দেখলাম গতকালকে সারাদিন ভোট গ্রহণের বিষয়ে আমরা সন্তুষ্ট থাকলেও আমরা আপনাদেরকেও জানিয়েছিলাম যে আমরা ভোট গ্রহণের যে প্রক্রিয়া এবং সেটা নিয়ে আমরা কিছু কিছু আসনে কিছু কিছু কেন্দ্রে সমস্যা থাকলেও আমরা সেটা সার্বিকভাবে আমরা সেটা নিয়ে আমরা সন্তুষ্ট ছিলাম এবং সেটা আমরা আপনাদেরকে জানিয়েছি। কিন্তু ভোট গ্রহণের পরেই মূল নাটকীয়তা শুরু হয়। প্রথম 2 থেকে 3 ঘন্টা আমরা দেখছিলাম যে 11 দলীয় জোট প্রায় নিরঙ্কুশভাবে যতগুলো কেন্দ্রের ফলাফল আসছিল সেগুলোতে এগিয়ে ছিল, কিন্তু তখনই আমরা এক ধরনের, তারপর থেকে এক ধরনের ট্রানজিশন দেখতে পেলাম। তারপর থেকে আমাদের যে কেন্দ্রগুলোতে আমরা ভালো ফল করছিলাম সেই কেন্দ্রগুলোর ফলাফল আটকে দেওয়া হচ্ছিল, সেই কেন্দ্রগুলো ঘেরাও করা হচ্ছিল বিএনপির নেতাকর্মীদের, ছাত্রদলের নেতাকর্মীদের দ্বারা। এবং কিছু গুরুত্বপূর্ণ আসনে ভোট গণনা 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যে শেষ হয়ে গেলেও সেইখানকার ফলাফলগুলো মধ্যরাতে গিয়ে দেওয়া হয়েছে, 9 ঘন্টা 10 ঘন্টা। বিশেষ করে আমাদের 11 দলীয় জোটের যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আছেন, যারা দলগুলো শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আপনারা দেখেছেন তাদের আসনগুলোতে কিভাবে নাটকীয়তা হয়েছে।